শীতের সকালে যদি বেগুন পোড়া ভর্তা না খান তবে কিন্তু শীতের সকালটা শীতের সকাল বলে মনেই হবে না। নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বেগুন পোড়ার রেসিপি দেখাবো, কীভাবে বেগুন পোড়া ভর্তা তৈরি করি। তার জন্য দুটো বড় বড় বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি ধুয়ে মুছে আগের থেকে রেখে দিয়েছি আর আমার রান্না হয়ে গিয়েছে। দেখুন উনুনের মধ্যে আগুন কেমন গনগন করছে। ওর মধ্যেই বেগুন দুটো আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমি কিভাবে বেগুন পোড়ানো ভর্তা তৈরি করি। যে বেগুনগুলো আমার পুড়ে গিয়েছে, একদম পুরো কালো হয়ে গেছে, এরকম অবস্থায় আমি বেগুনগুলো উনুন থেকে তুলে নেব। একটা গামলায় জল নিয়ে নিয়েছি। পোড়া বেগুনগুলো গরম অবস্থায় জলের মধ্যে দিয়ে দেব, তাহলে ধোয়াও হয়ে যাবে। এদিকে যে পোড়া বেগুনের ছালটা খুব সহজে উঠে যাবে। গরম অবস্থায় জল দিলে ছালটা খুব তাড়াতাড়ি উঠে যায়। এই যে বেগুনগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবার বেগুনের মুখগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। দুটোই ছাড়ানো হয়ে গেছে। বেগুনগুলো এবার একটু আমি দেখে নেব। বেগুনগুলো আমি ভালো বেগুনই দিয়েছিলাম, পুরো কোনো পোকা ছিল না, কোনো কিছু ছিল না, তবু একটু মনের সন্দেহের জন্য বেগুনগুলো আমি একটু দেখে নেব। এই যে এরকমভাবে আস্তে আস্তে এক একটা করে ছাড়াবো আর দেখে নেব এই বেগুনগুলোর মধ্যে কোনো কিছু। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। বেগুন পোড়ানো ভর্তা সাধারণত সর্ষের তেলেই করলে খুবই ভালো হয় খেতে, সাদা তেল দিয়ে না করলেই ভালো। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, চারটে পাঁচটা রসুন, লঙ্কা কুচি। এগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব, খুব বেশি লাল লাল কিন্তু করব না, দুই একবার নাড়া দিয়েই ভেজে নেব। এই যে দেখুন এরকম অল্প অল্প স্মাইল বেরোচ্ছে, তখনই আমি দিয়ে দেব বেগুন পোড়ানোটা। হালকা করে ভেজে নেব, বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে বেগুন পোড়ানোর ভর্তার স্বাদটাই থাকবে না। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে এই যে হালকা করে ভেজে নিচ্ছি। সবাই কিন্তু একবার হলেও আমার পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
বেগুন পোড়া ভর্তা আমার তৈরি হয়ে গিয়েছে, একদম গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য রেডি। আমি কড়াই থেকে নামিয়ে দিয়েছি। উপর দিয়ে একটু কাঁচা সরিষার তেল আবার একটু ছড়িয়ে দিলাম, তাহলে সরিষার তেলের একটা কাঁচা গন্ধে আরও সুন্দর লাগবে খেতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরেকটি রেসিপিতে। আর পাশের বেল আইকনটাতেই বাজাতে ভুলবেন না নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.